নমস্কার, আমি পূজা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি, আমার ছেলেও খুব ভালো আছে। আর আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো আজকে সকাল সকাল অনেকটাই সকালে উঠে গেছে, এখন আমার ছেলে শুয়ে আছে আর আমি তাড়াতাড়ি করে এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর সকাল সকাল উঠেছি এই কারণেই, কারণ আজকে আমার বাবা আসবে সেই জন্য। আর বাবা হঠাৎই ফোন করলো, বললো চা যাবো একটু মানিকে দেখে আসবো। তো সেই জন্য বললাম ঠিক আছে তা আসো। তো ওই জন্যই তাড়াতাড়ি করে বাবা আসবে বলে আমি ঘরটা ঝাড় দিয়ে বাড়ি বাসি কাজ টাজ করে আর এইদিকে দেখো রান্না করতে এসেছি। রান্না বলতে এখানে আমি তড়কা করতে এসেছি। বাবা যেহেতু আসবে বলেছিল, তো বাবা যেহেতু জানেনই আপনারা বাবার তো সুগার, তো বাবা তো খায় না, মানে আলু টালু কিছু খায় না। আর আমার কাছে কোনো সবজিও ছিল না, যেহেতু এই কদিন রান্না করিনি, তো ভাবলাম তাহলে একটু তড়কার ডাল করে দিই ডিম দিয়ে। তো সেই জন্যেই এই যে তড়কাটা রান্না বসিয়ে দিলাম। তো তড়কাটা বসিয়ে আর আমি এইদিকে না আটাটা মেখে নিলাম। আর আজকে আমি মানে সকালে টিফিন করব তড়কা রুটি, আর হচ্ছে আর কিছুই মানে আর কিছু করার মতন সময় পাবো না। আর ওইদিকে মাছ বার করেছি, শীতেপাটি মাছ, ওটা বাবা আগের বারে দিয়ে গেছিলো, তো ভাবলাম কি ওইটাই ঝাল করে দিই, তাহলে একটু তরকারি দেওয়া হবে, তো সেই জন্য। তো তাড়াতাড়ি করে এইদিকে এই যে ডিমটা ওইদিকে ভাজছি, আর বাবা এই দেখো এইদিকে চলে এসেছে, আর আমি এইদিকে তাড়াতাড়ি করে তড়কাটাও করে ফেলছি, মানে মশলাটা দিলাম কষানোর জন্য। তো তাড়াতাড়ি করে তড়কা টড়কা করলাম। বাবা ওই যে হাত পা ধুতে গেল, ধুয়ে আমার ছেলেকে করে নিল, আর আমি এই যে তড়কাটা বসিয়ে দিলাম, তাতে করে ডিমটাও দিয়ে দিলাম দিয়ে। আর এইদিকে বাবা বললো কি আমি তেলাপিয়া মাছ নিয়ে এসেছি আর চিংড়ি মাছ নিয়ে এসেছি। তা বললাম তুমি যেখানে তেলাপিয়া মাছ নিয়ে এসছো তাহলে তেলাপিয়া মাছটাই রান্না করি। সেই জন্য তাড়াতাড়ি করে মাছটা ধুয়ে নিলাম। আর বাবা আমার ছেলেকে কোলে নিয়ে আছে, আর আমি এইদিকে তাড়াতাড়ি করে রুটিগুলো করে নিচ্ছি। তো এই যে তাড়াতাড়ি করে রুটিগুলো করছে, আর বাবাই দেখো আমার ছেলেকে নিয়ে ঘুরে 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 বেড়াচ্ছে, বলছে আমি একটু ভাইকে নিয়ে ঘুরে ঘুরে বেড়াই। তা বললাম ঠিক আছে তুমি ঘুরে ঘুরে বেড়াও। আর আমার ছেলে তো কোল পেলে কিছুই চায় না, তো তাড়াতাড়ি করে এই যে রুটিগুলো সেঁকে বাবাকে খেতে দিয়ে আর নিচে যাবো বলে রেডি হয়ে গেলাম।
কোথায় যাচ্ছি বল?
তো এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে নিচে লেমন গ্রাস কাটতে। নিচে হয়েছে অনেক লেমন গ্রাস। আর এ দেখো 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 কিরম দেখছে, খালি লিফটে উঠলে ঘুরতে গেলে চুপ ঘরে ব্যা ব্যা করছিল, বলি চলো একটু লেমন গ্রাস কেটে আসি চলো। এই দেখো সেই লেমন গ্রাস, এইগুলোই কাটতে এসেছি। আর এখানে এই যে ময়লা, এই ঘাস পরিষ্কার করতে সেরকম আওয়াজ দেখো। এই দেখো দুজনে এই যে লেমন গ্রাস তুলতে এসেছি। তারপর তিনজন ওপরে চলে এসে আর এইদিকে মাছের ঝালটা করে নিলাম, মানে তেলাপিয়া মাছের ঝাল আর শীতেপাটি মাছটাও ভেজে ওই মাছের মধ্যেই দিয়ে দিলাম। তো তারপর বাবাকে সব গুছিয়ে দিলাম, বাবা চলে গেল। বাবাকে আজকে নিচে দিতে পারিনি, যেহেতু যেতে পারিনি দিয়ে আসতে গেট পর্যন্ত, যেহেতু এত রোদ ছিল আর আমার ছেলেও ঘুমাবে ঘুমাবে করছিলো, তো সেই জন্য আর যাইনি। তো তারপরে এই যে দেখো জামা কাপড় ছেড়েছি, যেহেতু স্নান করার পরে তো ওই জামা পরে রান্না করলাম, তো ওটা পরে তো আর পুজো দেওয়া যাবে না, তো সেই জন্য দেখো জামাটা আমার ছেড়ে আর এইদিকে আমি চলে এসেছি পুজো করতে। তো এখানে আমার ছেলের যে অন্নপ্রাশন হয়েছিলো, অন্নপ্রাশনের ঘটগুলো না তোলা হয়নি, কারণ আমার ছেলের যেদিনকে অন্নপ্রাশন হয়েছিলো তার পরের দিন ছিল সোমবার, যেহেতু ওর জন্মবার সোমবার ছিল তাই তুলতে পারিনি। তারপরে ছিল মঙ্গলবার, মঙ্গলবার নাকি ঘট তুলতে নেই। তো তারপরে ছিল বুধবার, বুধবারে বলেছিল গোবর ছিটিয়ে তুলতে। এবার আমি গোবরটা বৌদির বাড়ি থেকে আনতে ভুলে গেছি, তো সেই জন্য মানে বুধবারও তোলা হয়নি। তারপরে এসে গেল বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে তুলতে নেই, সেই জন্য আজকে শুক্রবার, তো আজকেই তুলছি। তো ওই যে তুলে তুলে আর ছেলে জেগে গেছে, ওকে আবার একটু এসে মানে গায়ে হাত দিয়ে গেলাম, তো তারপর দেখলাম উঠে গেছে, আবার একবার এসে একে ঘুম পাড়িয়ে দিয়ে যাচ্ছি। তো বারবার এই করছি, মানে পুজো দিতে আর পাচ্ছি না ভালো করে। তো তাড়াতাড়ি কী করবো, এই যে আবার ও একটু শুয়ে পড়েছে, আমি তাড়াতাড়ি করে আস্তে আস্তে পুজো দিচ্ছি। তো পুজো টুজো দিয়ে আর এই দেখো এইদিকে চলে এসেছি আমি টিফিন করতে। টিফিন বলতে আজকে ওই বাবাকে যা দিয়েছিলাম রুটি আর তরকা, সে কত বেলাতে খেলাম, এখন কত বেজে গেছে কি আর বলবো, এত জোর খিদে পেয়ে গেছে কিছু বলার নেই। তো তাড়াতাড়ি করে রুটি তরকা খেলাম, খাওয়া দাওয়ার পরে এই যে আমি এখন কাজে বসে গেছি। এই যে কালকে এই ব্লাউজটা অর্ধেকটা করা ছিল, তো সেইটা করলাম, আবার একটা ব্লাউজ এটাও করা ছিল, তো সেইটাও কমপ্লিট করে এই একটা নতুন ব্লাউজ ধরেছে। আমার ছেলে সেই দেখো সেই ঘুমাচ্ছে ঘরের ভিতরে, আর পর্দাটা দিয়ে দিয়েছি যাতে অন্ধকার থাকলে কি ভালো ঘুমাবে, আলো আলো হলে বারবার জেগে যাবে, তো ওই জন্য পর্দাটা দিয়ে দিয়েছি। যে ব্লাউজটা করছিলাম সেই ব্লাউজটা কমপ্লিট করলাম, কমপ্লিট করে ভাত খেলাম। ভাত টাত খাওয়ার পরে এই যে আবার দেখো কাটিং করতে চলে এসেছে। এখন তাড়াতাড়ি করে কাটিং করছি, কারণ এখন অনেকটাই বেজে গেছে, আর আমাকে এখন যেতে হবে পাশের গ্রামে বৌদিটাকে ব্লাউজ দিতে। তো তাড়াতাড়ি করে কাটিং করলাম, সুতো টুতো যা বাঁচার দরকার বাঁচলাম, ঘরটা একটু পরিষ্কার করলাম, পরিষ্কার করে এই যে আমি এখন রেডি হয়ে গেছি যাবো বলে। তো এখন বাজে হচ্ছে 5টা বাজতে 20 মিনিট বাকি। তো এখন এই যে যাবো পাশের গ্রামে। এই যে আমার সুপুত্র, আমার সুপুত্রকে দেখো, বাবা আসো তো বাবা, আমার সুপুত্রকে ব্যাগে ভরবার। এই দেখো আমার সুপুত্র দেখেছো, এই দেখো টুঙ্কু বেঁধে দিয়েছি, কিন্তু এই যে পেছনের চুল আমার সুপুত্রের নামছে না, কি যে হবে আমার সুপুত্রের এই চুল নামছে না। তা বলি চ তাড়াতাড়ি। আমার বাবাটা, আমার বাবা বা ফ্যান বন্ধ করে দিয়েছি বলে অপর দিকে আবার তাকাচ্ছি। ই একদম গরম, আমি তো গরম সহ্য তাও করতে পারি, আমি তো তাও ব্লাউজ ট্লাউজ কাটার সময় তো গরম সহ্য করি, আমার পুত্র তো একদম গরমই সহ্যই করতে পারে না। ভাবো কি অবস্থা। এই জন্য একে আজকে চুল বেঁধে দিয়েছি, বলি চুল বাদ বাদ চুল বাদ। তো চলো সব শাড়ি ফাড়িগুলো বেঁধে নিয়ে বেরিয়ে পড়ি। এই যে দেখছি, এই দেখ, এই দেখ কি সুন্দর দেখতে লাগছে। সবাই বলছে কি সুন্দর দেখতে লাগছে চুলটা। ও বাবু দাঁড়া একটু নামিয়ে দিই, এটা আমারটা ভালো করে হয়নি, এই যে ঠিক আছে চলো। তো এই যে আমি তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি যাবো বলে, তো তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম। আর আজকে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে না, একটু পোকা পোকাও এসে গেছে। এই কদিন ধরে পোকা কম ছিল, আবার হঠাৎ কেন পোকা একদিনের মধ্যে বেড়ে গেল জানি না। তো তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম, আর সন্ধ্যে সন্ধ্যে অনেকটাই হয়ে গিয়েছে। তো তারপরে গিয়ে এসে আমার ছেলেকে নিয়ে এসেছি নিচে ঘুরতে। তো দেখো এখন আমরা যাচ্ছি পার্কে ঘুরতে এসেছি। এই যে আর এই কিরম দেখছি দেখেছে, চুল বেঁধে নিয়ে এসেছি, এই দেখো, এই দেখো বাবা তুমি তুমি দোলেছো, এই দেখো, এই দেখো যে আমার ছেলে এই দিকে দেখছে, এইটার দিকে হাঁ করে তাকিয়ে আছে। এই যে কত লোকজন খেলছে।
দেখেছ এই কিরম দেখছে। আবার স্লিপ চড়বে বাবা, স্লিপ তুমি একটু বড় হলে চড়াবো। হ্যাঁ, এই স্লিপ দিয়ে ফুস করে দেখো, এই স্লিপ দিয়ে ফুস করে পড়বে, ঠিক আছে? গোলটা দিয়ে, ঠিক আছে বাবা। এই দেখো আমার ছেলে শুধু এই স্লিপটা দেখবে এসে, দেখো কীভাবে দেখছে স্লিপ। পুই বাবা পুই, আমার পুরো পুই পিসি এটা আমার, কী হবে? চলো আমরা ঘুরে নিই। পার্ক থেকে ফিরে এসে আর এই যে দেখো আমার ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে আমি তাড়াতাড়ি করে কাজে বসে গেছি। তো এই ব্লাউজটা করলাম, করার পর ওই যে দেখো জেগে গেছে, এখন এই দেখো এই খাটের মধ্যে খেলছে, লাফালাফি করছে। আর আমি কাজ করছি ঠিকই, কিন্তু ওর দিকে লক্ষ্য রেখে দিয়েছি যে ও কী করছে না করছে, যেহেতু পাশে বালিশ দিয়ে আসিনি। সবসময় বালিশ দিলে না বাচ্চা মানুষ আশেপাশে থাকতে চায় না। তো তারপরে কী করলাম, ও ওখানে খেলছে আর আমি তাড়াতাড়ি করে কাজ বাজ করে আর এইদিকে রাতের খাবার খেতে চলে এসেছি। রাতের খাবার বলতে সকালে যা ছিল সেটাই, আর একটা অমলেট করে নিয়েছি। আমার অমলেট না খেলে ভালো লাগে না, তো সেই জন্য একটা ওই ডিম পোচ মতন, অমলেট ঠিক না, ডিম পোচ করে নিলাম, করে খাওয়া দাওয়া করে আর এইদিকে চলে এসেছি বাসন মাজতে। তো তাড়াতাড়ি করে বাসন মাজছে, আর এখন আমার ছেলে ঘুমাচ্ছে। আমি না ওকে অভ্যাস করেছি 9:30 থেকে 10টার মধ্যে ঘুম পাড়িয়ে দেবো, ওকে এসিতে চালিয়ে দিই আর নিশ্চিন্তে ঘুমায়। কারণ আমি জানি না, সবাই হয়তো বলবে অভ্যাসটা খারাপ বা ভালো, আমি জানি না। আমি অভ্যাসটা করেছি কারণ যাতে আমি একটু কাজ করতে পারি, তো সেই জন্যেই। তো এখনও ঘুমাচ্ছে, এখনও বেঘোরে ঘুমাচ্ছে মোটামুটি, তো সেই জন্যেই আমি তাড়াতাড়ি করে বাসন মাজছি। তবুও খুব ধীরে ধীরে বাসনটা মাজছি যাতে অসুবিধা না হয় সেই জন্য। তো এখন বাজে প্রায় 9:30, 9:45 এরকম বাজে এখন। ওকে ঘুম টুম পাড়িয়ে এই যে বাসন টাসন তাড়াতাড়ি করে মেজে আর আমি এই যে কাজে বসে গেছি। আর ঘরে দেখো দরজা দিয়ে দিচ্ছি যাতে ঠান্ডা হাওয়াটাও না বেরোয়, আর এসি মানে আওয়াজটা, মেশিনের আওয়াজও যেন একটুও ভেতরে না যায়। অন্য বছর যেন আমি এই গরমকাল পড়লেই ঘরের ভেতর মেশিন নিয়ে চলে যাই। তোমরা তো যারা দেখো আমার ভিডিও তারা তো সবাই জানো, কিন্তু এবারে আমি ঢোকাইনি, কারণ আমার ছেলে ঘুমালে তো আওয়াজ হবে, বাচ্চা মানুষ ডিস্টার্ব যদি হয় সেই জন্য আর মানে এই মেশিনটা নিয়ে যাইনি। তো এই তো কাজ করতে করতে প্রায় বেজে গেছে প্রায় 12টা, তারপরে গিয়ে ঘুমিয়েছি। এখন আমার ঠিক মতন বিশ্রামও নেওয়া হচ্ছে না, মানে যেহেতু ছেলে রাতে ঘুমায় তো আমি রাতে ঠিকভাবে কাজ করি, আর দিনে তো ভাবে ঘুমাতেই পারি না। তো কী আর করবো, ওই তো ওইভাবে জীবনটা চলে যেতে পারলেই আমি এখন বাঁচি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ।